তাহলে আমি কেটে কুটে খেয়ে নিয়ে চলে যাচ্ছি।
এ বাবু,
শোন, পায়ে গুলি মার আর হাতে গুলি মার, কোনো অসুবিধা নেই, শুধু কাজগুলি দিয়ে করে দিস তাইলেই হবে।
এই তো প্যান্ট, এই প্যান্টটা পরবো। এটা কার প্যান্ট?
তা তোর প্যান্ট জন্মদিনের গিফট।
একটা জামা দিয়া
এটা তো কপি।
অভিলাষ কই মামি?
একশো নিরানব্বই টাকার প্যান্ট।
হ্যাঁ, ওইটা একশো নিরানব্বই টাকা, দু হাজার টাকার দাম বলে এই বারোশো টাকা, এগারো একশো নিরানব্বই দেখে।
এগারোশো নিরানব্বই।
যা দেবো এক এক টাকার জিনিস দিলে তাই নিবি।
ছিঁড়ে ফেললে তো, দিলে তো, আমি জানতাম তো, আমি দেখলাম তো।
কি হলো? ই বাবা,
তার
আমি আমি তো শার্ট শার্ট দেখালাম।
কেন ওইটা টানার জিনিস?
পচা প্যান্ট, এটা আবার কি? আমি একটু রিপোর্ট করে দেবো।
তা রাখ, কালকে আমি নিয়ে যাবো, রিপো করে আনবো।
ও নিয়ে যাবে, তোমার দাদা ভালো জায়গায় রিপো করে দেয়।
যাক, আমাদের ওইখানে রিপো করিয়ে নেবো।
বলে কি প্যান্ট এটা? পচা প্যান্ট, পচা কাপড়ের প্যান্ট পরেনি ভাই।
আর কি বলবো বলো, তুই তো কোনো কিছু জানিস না।
তা আমি কি জানি?
ওইটা তো ইয়ে তো গায়ের জোর দিয়ে ওইটাকে ছিটতে গেছে।
বসে আছে গায়ের জোর দিয়ে টানবে। না হ্যাঁ, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব গেছে।
এ বাবা, আজকে কি আছে? রাখ, বাইরে রাখ, প্যান্টটা বাইরে রাখ, কালকে নিয়ে যাবো।
আরে কিপটা যাবে যাবে।
আরে আমার ঘড়িটার ব্যাটারি লাগিয়ে নিয়ে আসলি না?
আমাকে দিয়েছিস?
তুমি কি কেক কাটবে?
ওকে কাটতে হবে বাবা, কেকটা কাটবি চল।
আসো।
আয়।
নামটা লিখে দেখো, ওনার উপর কি রাগ উঠছে। খাইতে শুনছে পেতনি বুড়ি হয়ে বয়ে রয়েছে, নামটা লিখতে জানে না।
ও বাবা,
পেতনির মতনই লাগছে।
আয় এদিকে।
ও দিদা আসো।
এটা কি নিয়ে এসছো? বাড়িতে বানাতে এর থেকে ভালো। মাইক্রোওভেনটা তো কি করতে কিনেছো
ওটা ভালো কেক, এই সোনার দোকানের কেকটা
বন্দুক রাখ এখন।
ও লাইটটা অফ করো, পাখা লাইট বলি, পাখা অফ করো। পাখা ওই ওই দেখো,
যাব,
দেশলাই
আমাদের লাইট মামি,
ওই তো দেশলাই, ওই তো ওইখানে।
এটা এখানে রাখ না।
ওমা, ও দাদু, দাদুকে ডাক দাও, দাদুকে ডাক দাও।
দাদু,
অষ্টমী না তো নবমী না,
কথাটাই ভুল বলবো।
নে হ্যাপি বার্থডে কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Kakai, happy birthday to
Happy birthday Bonu.
happy birthday to you Bonu.
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এই যে
এই খেতে হয়,
এই খা।
না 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 না
আমি তুলি নাই, আমি তুলি নাই, তুলি নাই, আমি তুলি নাই।
না না না। আমার
খাও, পুরোটা খাও।
হ্যাঁ
বাবাকে দে।
হুম, টেস্ট আছে।
ঠিক আছে,
না
না, এটা ডিম ছাড়া, এটা গোপালকে দেয়।
খাবো না এখন, তুই খা।
হবে না, খাই দি না।
বাবা যা দিয়েছো আর খাবে না। খা, ওঠা।
কি হবে এটা?
দিদাও একান্ন টাকা দিদা, পঞ্চাশ টাকা আছে, এক টাকা নাই।
এ লে লো তোমার আগে।
ওই যে আমার পুজো, পুজো এই আরেকটা আরেকটা শূন্য লাগবে।
ওই যে জন্মদিনেরটা দিয়ে দিলাম।
না, জন্মদিনে ঠিক আছে, জন্মদিনে পুজোরটা দাও।
ও মামি কাটো।
না, পুজোরটা দাও, দাও দাও পুজোরটা দাও।
ভালো না।
এর পেছনে আরেকটা শূন্য লাগিয়ে দাও, এর পেছনে আরেকটা শূন্য লাগিয়ে দাও।
আমি এটা এটা আমি ফার্স্ট দেখলাম এরকম।
তোমার দাদু দাদু অনেক রেখে গেছে, দাও
জিজ্ঞাসা উনি আবার নিজে বলছে এরকম এই কেকগুলো গোপাল
দাও দাও দাও। হ্যাঁ এই দেখো পুজোর, দেখো পুজো আর জন্মদিন, জন্মদিন গেছে জুনে। হ্যাঁ ওই ওইটা সুদও দিল না। সুদ দাও,
জন্মদিনে দেই নাই, সেইটা এখন দিয়ে দিলাম।
হ্যাঁ সুদ দাও,
অভিলাষের জন্য রাখো, মামার জন্য রাখো।
সুদ দাও।
ডিম খুব ভালো খায়। ওকে দুধের সর দেবে, দুধটা টানিয়ে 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 যে সরটা ওকে দেবে, ভালো খাবে তাহলে।
তুলে তুলে রাখি।
ডিমটা ভালো খায় যখন।
এইটার মধ্যে এক টুকরো দাও,
এক টুকরো কাকুর, এক টুকরো বাবার।
বাবার কাকু, বাবার বাবা দাদু।
ওটা খাও।
আর একটা প্লেট নিয়ে এসো অভিলাষ আর মামা তুলে রাখো।
ডিম নেই না, ডিম দাও নাই।
ও তুলে তুলে খেয়ে নিচ্ছে।
এ বাবা ভালো বাবা।
সবুজ হয়ে গেছে
নে আইসক্রিম খা, ধর আইসক্রিম খা, ধর আইসক্রিম খা, ধর। আরে ice cream, creamy ice cream, কোলা ব্লাস্ট। দাও, জিভ দেখি হবে,
ডিমটা খেয়েছে, খাও।
কি রে রং।
না,
এনে নে, একটু তো লাগিয়ে দিচ্ছি ক্রিম।
আমি অভিলাষেরটা তুলে রাখো মামি, অভিলাষের মামারটা তুলে রাখো।
ও এই ভিডিওটা অরিত্ররা করে।
অপারেশন সিঁদুর তাতে কি কলকাতা?
এইটা কোথায় দিতে?
হুম, এবিপি আনন্দ চলছে।
লেবুতলা সন্তোষ মিশ্র।
এখানেই তো কালকে আমাকে তুলেছে।
হুম,
যে ছবি দেখা যাচ্ছে তাতে কিন্তু জনস্রোত, এই জনস্রোত ক্রমশ বেড়ে চলেছে, রাত যত বাড়ছে
ও আজকে করেছে ভিআইপি, ভিআইপি ছিল না, কালকে উঠিয়ে দিয়েছিল।
মানুষের ভিড় কিন্তু বাড়ছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষের যে জনতার ঢল
এটা কিন্তু এক পাউন্ড না জানো মামি? এক পাউন্ডের সাড়ে চারশো গ্রাম থাকে,
এটা
নেমেছে,
এক পাউন্ড নয়,
কি কলেজ স্কোয়ার?
আমরা দেখছি ক্রমশ
কম।
না, লেবুতলা পার্ক।
অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর, সেই ভিডিও তারা তাদের মুঠোফোনে
দাম কম, দুশো নব্বই।
এ বাবা ভালো বাবা টাকা। হুম হুম হুম।
বন্দি করে রাখছেন। কলকাতা পুলিশের সঙ্গে বারবার, কলকাতা পুলিশের সঙ্গে বারবার দেখা যাচ্ছে
এই কেক কিনে মামা হাতে পুরো
ভেতরটাও ভালো করেছে।
সংঘাতে জড়াতে হচ্ছিল এই পুজো।
আ কি খাচ্ছে ও।
আর নে নে কালু খেয়ে নে, বাবা খেয়ে নে।
না না, নীলগুলো তুলে তুলে খাচ্ছে, নীলগুলো
যারা ঘুরতে না পারবো তারা ঘরে বসে আছে।
শোনো, কলকাতায় এই শিয়ালদার এটাতে ভিড় হওয়ার একটা কারণ হচ্ছে জেলার লোকরা সরাসরি শিয়ালদার থেকে ট্রেনে নেমে এটা কাছে পায়।
এনে কি এনে
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম একটা ভিড় হওয়ার কারণ।
হুম,
নাইলে তোমার চোরবাগান, টালাপত্তর, কুমারটুলি বা আমাদের
এই কলেজ স্কোয়ার। এইটা কলেজ স্কোয়ার, পার্ক।
ইয়া অন্য পুজোগুলোর কাছে, বাবা জানে, আমি সব জায়গার নাম জানি না,
হ্যাঁ, টালা পত্তটা কোন দিকে?
ওইদিকে ওই একটা,
ওগুলোর কাছে এই পুজো কি গুদিয়ালি, এদের কাছে সন্তোষ মিত্র কিচ্ছু না।
ভাত খাবেন না রুটি খাবেন? ভাত খাবেন না রুটি খাবেন?
এ তো একটা প্রজেক্টর দিয়ে শুধু খেলা দেখাচ্ছে একটা পাহাড় বানিয়ে।
আরে ওটাই তো মেন থিমটাই তো এরকম মানুষের চোখে লাগা।
তুমি তো দিলাও, তুমি তো অপশন দিলা ভাত খাবা না রুটি খাবা।
হ্যাঁ, উনি তো ভাত খাইতে চান না।
লোকের হচ্ছে জেলার লোক, আগের বার যেমন ঢুকছে সবাই জয় শ্রীরাম বলছে, এবার কোনো স্লোগান কিচ্ছু নেই।
তো আগে বলতে আমি আগে আটাটা এই আমি যে রাগ করি না এই জিনিসগুলোতে রাগ করি।
শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথে সবাই এটা গিয়ে দেখতে পারবে, ব্যাস এটাই। এই জন্য এটা এত ভিড় হয়।
আগে বলতে আগে আটাটা মেখে রাখতাম।